তাশাহুদে আঙ্গুল নাড়ানোর নিয়ম জানাবেন দয়া করে। আঙ্গুল নাড়ানোর উদ্দেশ্য না হোক, আঙ্গুল নাড়ানোর উদ্দেশ্য হচ্ছে কি? হ্যাঁ, সাব্যস্ত করা। কি? তাওহীদ, আহেদ আহেদ মানে একটা দিয়ে আল্লাহর দিকে ইঙ্গিত করা, এটা উদ্দেশ্য। এই জন্য এটা লাম এরকম এরকম করছে শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, তার পাশে বসে আবু ইসহাক আল হুয়াইনি একবার এরকম করে এরকম করে। তো উনি বলতেছে তুমি এটা কোথায় পেয়েছো? আপনার বই থেকে পাইছি। আমি তো এটা বলিনি, তোমার উপর নিচে এভাবে নামাতে বলিনি, আমি বলছি একটু একটু নাড়বে, তো তুমি এরকম এরকম করতেছো কি জন্য? এটা শিখাই দিয়ে সরাসরি হাতে ধরে শিখাই দিয়ে, এইবার আমি তো বলিনি তোমাকে এটা করতে, তুমি ভুল বুঝছো এটা। তো অনেকে কি করে সারাক্ষণ শুধু উঠছে, এটার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে এটার দিকে তাকাবে কেন? তাওহীদের আঙ্গুল দিচ্ছে, বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যেমন আছে, অন্যখানে দোয়ার দিকে আল্লাহর দিকে ইঙ্গিত করছে। দোয়ার সুরত হচ্ছে একটা এরকম আছে না, দোয়া একটা এরকম একটা এরকম, তিনভাবে দোয়া করা যায়। তো এই দোয়া কি যখন বৃষ্টি হয় না তখন উল্টো দিকে দোয়া করা যায়, আপনারা জানেন, এটা হাদিস দিয়ে প্রমাণিত। তো এই যে এটা হচ্ছে দোয়ার ইঙ্গিত। এই জন্য আশহাদু আল্লা ইলাহা বলি না আমরা যখন আশহাদু, যখন খুতবা দাঁড়াই, কেন? এটা হচ্ছে আল্লাহর দিকে তাসবিহ করার দিন। এই জন্য এটা দ্বারা উদ্দেশ্য যেন এটা না হয় সারাক্ষণ উপর নিচ করাটা, এই হাদিসটা দফ আছে একটা, কোনটা? ইউহাররিকুহা, হাদিসটা সনদটা দুর্বল, অনেকেই বলেছেন লা ইউহাররিকুটা এই শুদ্ধ, এটা অর্থ এরকম এরকম করবে না। তবে স্বাভাবিকভাবে কেউ যদি এমনি রাখে এটা নড়ে, এটা যার শক্তিশালী হাত আছে সে আলাদা কথা, এই একটু একটু নড়বে, এটা স্বাভাবিক একটু একটু নড়তো, এটা ছাড়া জোরে জোরে নাড়তেন এটা নয়, এটা সুন্নত নয়। আশা করি বুঝতে পারছেন।